গরম ভাতের মধ্যে কখনো আপনারা আদার ব্যবহার করে দেখেছেন কিংবা আটা মাখার পর কখনো ফ্রিজের মধ্যে রেখেছেন? এমনই কিছু tips শেয়ার করব, চলুন দেখে নিই। প্রথম যে tips টি শেয়ার করছি, অনেক সময় দেখা যায় আমরা রান্নাবাড়ি করতে যাই, তেল টেল বা কোনো খাবার পড়ে এইভাবে আমাদের গ্যাস বার্নারের ঝিকটা পুড়ে যায়। আর পুড়ে গেলে এটা পরিষ্কার করতে অনেকটা সময় লাগে, ঘষাঘষি করতে লাগে, অনেকটা খাটনি করতে হয়। এখানে আমি নিয়ে নিয়েছি খাবার সোডা। আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে খাবার সোডা। যেখানে পুড়ে গেছে সেই জায়গাটায় এইভাবে আপনারা লাগিয়ে নিন। এর ওপর নিয়ে নেব সামান্য পরিমাণ হারপিক। কোনো রকম মাজা ঘষা করতে লাগবে না, খুব সহজেই কম সময়ের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। এইভাবে আমি দিয়ে এক দু মিনিট রেখে দিয়েছিলাম। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি একটি ব্রাশ। সঙ্গে সঙ্গেই কাজটি করবেন, যেহেতু স্টিলের জিনিস রেখে দিলে কিন্তু যেহেতু হারপিক স্টিলকে কালো করে দেয়, তাই সঙ্গে সঙ্গেই যদি এটাকে ঘষে নেন আর কালোও হবে না, পোড়াটাও খুব সহজে উঠে যাবে। ব্রাশটা দিয়েই এইভাবে আমি কিছু সময় একটু ঘষে নিচ্ছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা নর্মালভাবে পরিষ্কার করতে গেলে কিন্তু আমাদের অনেক সময় লেগে যেত, অনেকটা সময় ধরে ঘষতে লাগতো। জল দিয়ে এবার আমি আপনাদের ধুয়ে দেখাবো যে একেবারে পুড়ে যাওয়া কালো ঝিক কত সহজেই, এমনকি খুব কম খাটনির মাধ্যমে পরিষ্কার করে নিতে পারি। জল দিয়ে ধোয়ার পর দেখুন রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। এই কালোগুলো কত সহজেই উঠে গেছে। ভালো লেগে থাকলে tips টি অবশ্যই আপনারা অ্যাপ্লাই করে কিন্তু দেখবেন। পরের tips টি চলুন দেখে নিই। একটি পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ আমি উষ্ণ গরম জল নিয়েছি, জলের মধ্যে নুন দিয়ে দিয়েছি। কি কাজে ব্যবহার করব? উষ্ণ গরম জল। ফ্রিজের মধ্যে অনেক সময় মাছ রাখলে এইভাবে বরফ জমে যায়, সকালে আমাদের ব্যস্ততা থাকে, বরফ ছাড়াতে অনেক সময় লাগে, তাই হালকা উষ্ণ গরম জলে নুন দিয়ে মাছটা দিয়ে দিন। মাছের আষ্টে গন্ধ চলে যাবে, সেই সঙ্গে মাছটার দেখবেন সেকেন্ডও সময় লাগবে না, বরফ আপনারা কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন। এই দেখুন কত সহজেই মাছগুলোর বরফ এখানে আমাদের ছেড়ে গেছে। নর্মালভাবে এটা ছাড়াতে গেলে জলে ভিজিয়ে রাখতে লাগতো মিনিমাম দশ পনেরো মিনিট, তারপর কিন্তু আমরা এর বরফটা ছাড়াতে পারতাম।
চলুন পরের যে টিপসটি আছে আমরা দেখে নিই। রসুন আমরা তো কম বেশি প্রত্যেকেই রান্নায় ব্যবহার করি, খেয়ে থাকি। রসুনের খোসা ছাড়াতে অনেক সময় আমাদের নখ ব্যথা হয়ে যায়, এমনকি আমাদের নখটা থেকে বাজে দুর্গন্ধও বের হয়। এই ধরনের একটি বোতলের ঢাকনার সাহায্যেই খুব সহজেই নখ ব্যবহার ছাড়াই রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবো আমরা। এই দেখুন, রসুনের যে মুখের অংশটা আছে ঢাকনা দিয়ে এইভাবে একটু খোঁচা দিলেই খুব সহজেই কিন্তু আমরা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারি। আর এইভাবে রসুনের খোসা ছাড়ালে আমাদের নখ নোংরা হবে না, নখ থেকে বাজে দুর্গন্ধও বের হবে না, আর কাজটি আমরা খুব দ্রুত করে নিতে পারবো। মানে অল্প সময়ের মধ্যে অনেকটা পরিমাণ রসুনের খোসা আমরা ছাড়িয়ে নিতে পারবো। আশা করছি আইডিয়াটি আপনাদের কাজে লাগবে। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও কিন্তু একবার হলেও অ্যাপ্লাই করে দেখবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় আমরা ভাতে রান্না করি, হয়তো জলটা কম হয়ে যায়, ভাতটা পোড়া একটি গন্ধ হয়ে যায়, খাওয়া যায় না। আর চালের দেখুন অনেকটাই দাম, তাই ভাতটাকে তো আর ফেলে দিতে পারি না। কিভাবে পোড়া গন্ধটা আমরা দূর করব। এখানে অবশ্যই মানে গরম যে ভাত থাকবে তখনই এই কাজটি করতে হবে। এক টুকরো আদা নিয়ে নিন, আদার টুকরোটাকে গরম ভাতের ভেতর এইভাবে ঢুকিয়ে পাঁচ দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ভাতটাকে রেখে দিন। এইভাবে রাখলে আদা দেখবেন ভাতের যে পোড়া গন্ধটা সেটা অ্যাবজর্ব করে নেবে। আর এই আদার টুকরোটাকে আপনারা তরকারিতে ব্যবহার করতে পারবেন। ভাতের থেকে কোনো রকম পোড়া গন্ধ কিন্তু আর বের হবে না। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় আমরা পরোটার জন্য, রুটির জন্য আটা মাখি, অনেকটা সময় লেগে যায়, তাই এই কাজটি করুন। বা আমাদের হাতে ব্যথা, ঠিকঠাকভাবে আমরা আটা মাখতে পারি না, এই কাজটি করলে আপনাদের সময়ও বেঁচে যাবে। হাত দিয়ে অনেকটা পরিমাণ সময় ধরে আটাটাকে মাখার প্রয়োজন পড়বে না। কি করব, এইভাবে সামান্য একটু মেখে আটাটাকে আমাদের যে কাজটি করতে হবে, প্রত্যেকের বাড়িতেই কম বেশি ফ্রিজ থাকে, ফ্রিজের মধ্যে আটাটাকে আমরা রেখে দেব। এখানে আমি ডিপ ফ্রিজের মধ্যে রাখছি, যেহেতু সময় কম লাগবে, এক মিনিট আমি ডিপ ফ্রিজের মধ্যে আটাটাকে রাখব।
আর এইভাবে ডিপ ফ্রিজের মধ্যে এক মিনিটের জন্য আটাটাকে রাখলে আটাটা দেখবেন একেবারে মোলায়েম হয়ে যাবে, নরম হয়ে যাবে। আমি এই দেখুন বের করে নিচ্ছি, বের করে এবার আমি আপনাদের আটাটা দেখাচ্ছি যে কত সুন্দর নরম মোলায়েম হয়ে গেছে। অনেকটা সময় ধরে এখন আর আমাদের আটাটা মাখার প্রয়োজন পড়বে না। আর এইভাবে আটাটা যদি আমরা রেডি করি, আরও একটি সুবিধা হবে আমাদের। অনেক সময় আমরা যখন রুটি করি, পরোটা করি না, দেখা যায় বেলার জন্য পরোটাতে হয়তো তেল নয় রুটিতে আটা ব্যবহার করি, যেটা আমাদের গ্যাসের কারণ হয় ওই শুকনো আটা। আর এইভাবে ফ্রিজে রেখে দিয়ে তারপর যদি আমরা সেই আটাটা দিয়ে পরোটা বা রুটি তৈরি করি, তাহলে কোনো রকম তেল কিংবা আমাদের এখানে শুকনো আটার প্রয়োজন পড়বে না। খুব সহজেই আমরা বেলে নিতে পারবো। এই দেখুন আমি আপনাদের বেলেও দেখাচ্ছি যে কত সুন্দর বেলা হয়ে যাচ্ছে। আর এই রুটিটা খেলে কিন্তু গ্যাস হবে না, কারণ যে শুকনো আটা আমরা ব্যবহার করি সেই আটাটাই কিন্তু আমাদের গ্যাস মানে পেটে গ্যাস সৃষ্টির কারণ হয়। আর এইভাবে তাই আপনারাও একবার হলেও ট্রাই করে দেখতে পারেন ছোট্ট tips টি। আশা করছি tips গুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও এই ছোট ছোট tips গুলি শেয়ার করতে ভুলবেন না।